মোর হৌ রাব্বাই না মোর একা সে কপায় গড়ি দাতে হেয়া তিন সারা সারাদিন খালি গরে আর গরে গরে আর গরে মজা গো খালি কন আর কন মোর দাদি হাওড়ি না মোর একা আতরে তিন দাদি যে তুই যে বাস না গো মুই না উৰু লাগে মা কায়া লাইছি দিয়া যে কত মজা গো কালি ক নাৰকৌন কালি ক হালি না মোর একটা নুমাল গেছে লেখছে দুলা ভাই বুল না আমাই ময়ো মোৰ হালিৰে তোমার বইনে রে বুলিয়া যা মু তোমারে বুলুম না দিয়া কত মজা গো কালি কনারকৌন তারপরে না আমার হাওড়ি আম্মাই আর কি হাওনের সময় কান্দা কান্দা গুয়া দিলে বাদান গো মরি এই মাইয়াটা বড় আদরের একটু দেখা দেখো মোয় না কান্দে কান্দে গইছি আম্মা গো আমনের মাইয়া আর আমার মাইয়া একই তো কথা দিয়াছে কত মজা গো এরপরে মোগর একটা বাঁশের গরে ঢুকাইলে মই গারে ডোকার লগে লাগে মোর বউ খারেছ নেই মায় আমর পায়া দিয়া সালম করলে মই কি বল দ না হিয়া মোর একটা কর্তব্য আছে না মই আমর বল পায়া দিয়া সালম করলে বিয়া যে কত মজা গ কলিকন আর গিন বিয়া দে এত মজা আগে জানলে মই মোর বাপের আগে কাম দ হাইরা লাইতো বিয়া যে কত মজা গ কলিকন আর কা এই বিয়া স্বাদের ব্যাপার তো একটু বেশি খাওয়া পড়ছে সমস্যা নাই আপনি একটু বহেন মুই আইতাস একটু